কলকাতায় ফের টাকার পাহাড়, ধর্মতলায় উদ্ধার বিপুল পরিমাণে জাল নোট। ৩টি ব্যাগ থেকে উদ্ধার প্রচুর ৫০০ টাকার বান্ডিল। এদিন এসটিএফ এর অভিযানে উদ্ধার হয় বিপুল জাল নোট। ফের একবার জানিয়ে রাখবো, কলকাতায় ফের টাকার পাহাড়, এবার জাল নোট উদ্ধার। ধর্মতলায় উদ্ধার হলো বিপুল পরিমাণে জাল নোট। ৩টি ব্যাগ থেকে প্রচুর পরিমাণে ৫০০ টাকার বান্ডিল উদ্ধার হলো। এদিন এসটিএফ এর অভিযানে উদ্ধার হচ্ছে বিপুল পরিমাণে জাল নোট। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি দীপঙ্কর মণ্ডল। যাব দীপঙ্করের কাছে। দীপঙ্কর, কি জানাচ্ছে এসটিএফ?
দেখো, ধর্মতলায় যেখানে দূরপাল্লার বাসের যেটা স্ট্যান্ড, ধর্মতলার যেটা দূরপাল্লার বাস স্ট্যান্ড, যেখান থেকে বিভিন্ন জেলায় বাস যায়, পূর্ব মেদিনীপুরের দীঘায় যে বাস স্ট্যান্ড এবং বিভিন্ন উত্তরবঙ্গগামী বাস এবং পশ্চিমাঞ্চলে যেসব বাস যায়, সেই বাস স্ট্যান্ড থেকে একজন ব্যক্তিকে এসটিএফ আজ পাকড়াও করে। ধৃত ব্যক্তির নাম মানোয়ার শেখ। জানা গিয়েছে তার বাড়ি মালদার কালিয়াচকে। তাকে ধরার পরে তার কাছ থেকে ৩টি ব্যাগ উদ্ধার হয় এবং যে ছবি দীপঙ্কর এই মুহূর্তে দেখাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ যে বিপুল পরিমাণ টাকা, এ পর্যন্ত ৩ লক্ষেরও বেশি টাকা উদ্ধার হয়েছে এবং তার সিজার লিস্ট চলছে। যে ব্যক্তিকে আমরা দেখতে পাচ্ছি টাকার যে বান্ডিলগুলো রয়েছে তার পিছনে, এই ব্যক্তির নাম মানোয়ার শেখ, তার বাড়ি মালদার কালিয়াচকে এবং এই ব্যক্তির কাছ থেকে এই যে টাকাগুলি এই মুহূর্তে দীপঙ্কর দেখাচ্ছে যে একদম স্তূপাকৃতি হয়ে আছে ৫০০ টাকার বান্ডিল। এই বান্ডিল সহ এখনো পর্যন্ত কিন্তু সিজার করে বেশ কিছু টাকার বান্ডিল ব্যাগের মধ্যে রাখা হয়েছে। এখনো পর্যন্ত টেবিলের ওপরে, একদম রাস্তার ওপরে বাস স্ট্যান্ডে এরকম দৃশ্য কিন্তু আগে দেখা যায়নি। বিভিন্ন অফিসে, বিভিন্ন কার্যালয়ে রেড করে এসটিএফ বা কলকাতা পুলিশের গোয়েন্দারা তারা টাকা উদ্ধার করেছেন বা কেন্দ্রীয় কোনো এজেন্সি এর আগে টাকা উদ্ধার করেছে, কিন্তু একদম বাস স্ট্যান্ডে কোনো ব্যক্তির কাছ থেকে এত টাকা পাওয়া, এটা কিন্তু কার্যত বেনজির ঘটনা। এবং এই মুহূর্তে তুমি যে ছবি দেখতে পাচ্ছ যে এসটিএফ এর কর্তারা তারা টাকা গোনার কাজ করছেন, সিজার লিস্ট হয়েছে, যে ব্যক্তিকে ধরা হয়েছে তাকে দিয়ে সই করিয়ে নেওয়া হচ্ছে এবং সিজার লিস্টে নির্দিষ্ট আইন কানুন পদ্ধতি মেনে যে তার কাছ থেকেই যে টাকাগুলি উদ্ধার হয়েছে সেটা লিখিয়ে নিচ্ছেন এসটিএফ এর কর্তারা। এসটিএফ এর যারা আধিকারিক রয়েছেন তারা একটি টেবিল পেতে সকাল থেকে এই টাকা গোনার কাজ চলছে। এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে ৩ লক্ষেরও বেশি টাকা ইতিমধ্যে গোনার কাজ হয়ে গিয়েছে, এখনো গোনা চলছে। এবং এই টাকা, বিপুল পরিমাণ টাকা কোথার থেকে এলো, কি কারণে এলো, কোথায় নিয়ে যাচ্ছিলেন তার এখনো কোনো সদুত্তর দিতে পারেননি যে ব্যক্তি ধৃত মানোয়ার শেখ। মানোয়ার শেখের বাড়ি মালদার কালিয়াচকে এবং এর আগেও কিন্তু মালদার কালিয়াচক থেকে বিভিন্ন নেশার সামগ্রী, বিভিন্ন নিষিদ্ধ মাদক এবং অবশ্যই জাল নোট উদ্ধার হয়েছে। এই যে টাকা, এগুলি মনে করা হচ্ছে যে এগুলিও উন্নত প্রযুক্তিতে তৈরি করা জাল নোট। এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি যে এগুলি জাল নোট নাকি আসল টাকা।
পরীক্ষা করার পরে জানা যাবে। তবে টাকাগুলি দেখে আপাতভাবে মনে হচ্ছে এগুলি আসল টাকা, তবে এগুলি আসল টাকা নাও হতে পারে, জাল নোটও হতে পারে। মালদার কালিয়াচক থেকে কলকাতায় এত টাকা কেন আনা?
একেবারে, অর্থাৎ সেই বিষয়টি এই মুহূর্তে খতিয়ে দেখা হচ্ছে। যে ছবি আপনাদের দেখাচ্ছি ধর্মতলার ছবি, সেখানে টাকা গোনার কাজ করছেন সেখানে এসটিএফ এর আধিকারিকরা। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি দীপঙ্কর মণ্ডল। দীপঙ্কর, এসটিএফ এর আধিকারিকরা সেখানে রয়েছেন, তেমনটা তুমি বলছিলে যে এখানে আগেও যে নেশার দ্রব্য তা উদ্ধার হয়েছে, এবার জাল নোট, যদিও এখনো পর্যন্ত তা ঠিক হয়নি সেটি জাল নোট না আসল নোট, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে একটা সন্দেহ কাজ করছে। অর্থাৎ সেখানে একের পর এক অপরাধযোগ্য কাজকর্ম চলছে আগে বা এখন, সেক্ষেত্রে পুলিশের কি পদক্ষেপ?
দেখো, এই বিপুল পরিমাণ টাকা যে অপরাধমূলক উদ্দেশ্যে জড়ো করা হয়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। এসটিএফ এর কাছে আগে থেকে খবর ছিল, সেই মোতাবেক আজ সকাল সকাল এই ব্যক্তিকে পাকড়াও করা হয় এবং তিনি আসছিলেন মালদার কালিয়াচক থেকে উত্তরবঙ্গগামী একটি বাসে চেপে তিনি কলকাতায় নেমেছিলেন এবং তার পরনে রয়েছে, তুমি দেখতে পাচ্ছ, অত্যন্ত সাধারণ একটি লুঙ্গি এবং অত্যন্ত সাধারণ একটি জামা এবং এর তিনটি ব্যাগ ছিল, তার সঙ্গে বিপুল পরিমাণ টাকা ছিল, সঙ্গে একটি প্যান কার্ড এবং আধার কার্ডও পুলিশ সেগুলি বাজেয়াপ্ত করেছে। অবশ্যই টাকাগুলি বাজেয়াপ্ত করা হয়েছে এবং এসটিএফ এর যারা আধিকারিক তারা কিন্তু যখন জিজ্ঞাসাবাদ করেছিলেন এই ব্যক্তি কোনো সদুত্তর দিতে পারেননি। কেন তিনি এত টাকা নিয়ে কোন উদ্দেশ্যে কোন কাজে এই টাকা ব্যবহার করা হবে তা এখনো পর্যন্ত জানা যায়নি। তবে আইন কানুন পদ্ধতিগতভাবে সিজার লিস্ট তৈরি করা হয়েছে, এরপরে এই ব্যক্তিকে গ্রেপ্তার দেখানো হবে এবং তারপরে আদালতে পেশ করা হবে। তারপরে নিশ্চয়ই পুলিশ তাদের হেফাজতে চাইবে এই ব্যক্তিকে এবং তখন জেরা করার পরে জানা যাবে যে এর পেছনে কোনো চক্র রয়েছে কিনা, আন্তর্জাতিক কোনো টাকা পাচার চক্র, কোনো জাল নোট পাচার চক্র রয়েছে কিনা, সেগুলো পরে জানা যাবে। তবে এই মুহূর্তে কিন্তু ধৃত ব্যক্তির কাছ থেকে লিখিয়ে নেওয়া হচ্ছে, সিজার লিস্ট তৈরি করা হচ্ছে, কোন নোটের কোন বান্ডিল, কত টাকার বান্ডিল তিনি তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে সেগুলি আপাতত লেখানো হচ্ছে এবং এখনো পর্যন্ত কিন্তু গোনার কাজ চলছে। 3 লক্ষ টাকারও বেশি টাকা উদ্ধার হয়েছে বলে আমরা জানতে পারছি। আরও বেশ কিছু টাকা রয়েছে বলে এসটিএফ সূত্রে খবর। তবে শেষ পর্যন্ত মোট কত টাকা উদ্ধার হলো এখনো পর্যন্ত অফিসিয়ালি জানানো হয়নি। একটি প্যান কার্ড এবং একটি আধার কার্ড তার পাওয়া গিয়েছে এবং সেই প্যান ও আধার কার্ড সূত্রেই জানা যাচ্ছে যে এই যে ধৃত ব্যক্তি তার নাম মানোয়ার শেখ এবং তার বাড়ি মালদার কালিয়াচকে। তবে এখনো পর্যন্ত জানা যায়নি যে এই আধার কার্ড, এই প্যান কার্ড এই ব্যক্তিরই কিনা নাকি জাল, এই ব্যক্তির নাম মানোয়ার শেখ কিনা নাকি তার নাম জাল, এই টাকা অরিজিনাল নাকি এই টাকা জাল, মোটামুটি পুরোটাই কিন্তু সন্দেহজনক এবং অবশ্যই অপরাধমূলক কাজের জন্য এই যে ব্যক্তি তাকে তার গতিবিধি অত্যন্ত সন্দেহজনক।
হ্যাঁ দীপঙ্কর, একেবারে, অর্থাৎ।